সৈয়দকুমানী স্বর্গস্থ শানে আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা ঈদের জামাতের সকল আয়োজন সম্পন্ন করেছি। আগামীকাল 8টা 30 মিনিটের সময় এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। হযরত মতিউর রহমান শাহ জামে মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লামা জনাব মাওলানা সিরাজউদ্দিন আল কাদেরী সাহেব আমাদের নামাজ আদায় করবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা জেনে আনন্দিত হবেন যে বিগত 4 বছরের ন্যায় এবারও সৈয়দকুমানী স্বর্গস্থ শানে আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। চতুর্থবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা ঈদের জামাতের সকল আয়োজন সম্পন্ন করেছি। কিছু সাজসজ্জা বাকি আছে, এগুলো আমরা রাতে সম্পন্ন করব। এই ঈদের জামাত আয়োজন করতে গিয়ে বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা এবং এলাকাবাসী যেভাবে সহযোগিতা করেছে, আমি সকলের শুকরিয়া জ্ঞাপন করতেছি। যতবার ঈদের জামাত আমরা আয়োজন করেছি, এলাকার সকল শ্রেণী পেশার মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে এবং সকল এলাকাবাসী মিলে আমরা এই ঈদের জামাত আয়োজন করে থাকি ঈদগাহে। এবারও আমরা ঈদের জামাত আয়োজন করেছি, সবাই সহযোগিতা করেছেন। আশা করি যারা করেন নাই তারাও আগামীকাল আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা আমাদের এই অনুষ্ঠান সফলভাবে শেষ করতে পারি। আমি আগামীকাল 8টা 30 মিনিটের সময় এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। হযরত মতিউর রহমান শাহ জামে মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লামা জনাব মাওলানা সিরাজউদ্দিন আল কাদেরী সাহেব আমাদের নামাজ আদায় করবেন। আমি এলাকাবাসী সবাইকে যথাসময়ে ঈদের জামাতে এসে শরিক হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং দূর দূরান্ত থেকে যদি কেউ আসতে চায়, তাদের জন্য আমাদের এখানে ব্যবস্থা আছে। আপনারা আসবেন, আমরা 1000 মানুষ যাতে নামাজ আদায় করতে পারে সে ব্যবস্থা করেছি। আমাদের পার্শ্ববর্তী মাদ্রাসা আছে, ঈদগাহ ময়দান আছে, চতুর্দিকে একটা ঈদের আমেজ বয়ে যাচ্ছে। আমরা যতটুকু পারি সাজসজ্জার কাজ সুন্দরভাবে সম্পন্ন করার চেষ্টা করেছি। আমি এলাকাবাসীর আবারও শুকরিয়া জানাচ্ছি, অত্যন্ত সুন্দরভাবে আমরা, আল্লাহ পাক যদি কালকে পরিবেশ ভালো লাগে, আবহাওয়া যদি সুন্দর থাকে, আমরা সকলে এলাকাবাসী একে অপরের সাথে মিলিত হতে পারবো, সবাই সবাইকে দেখতে পারবো। আমরা বছরে একবার এই জামাত আয়োজন করে থাকি। সবাই আমরা সবার মধ্যে, সবাই সবাইকে আপন করে নিই, কারো মনে হিংসা বিদ্বেষ থাকে না। কালকের মধ্যে সবাই সবার জন্য উন্মুক্ত ভালোবাসা আমরা বন্টন করি। আমি এলাকার সকল শ্রেণী পেশার মানুষের শুকরিয়া আদায় করতেছি এই জন্য, এই ঈদের জামাত আয়োজন করতে গিয়ে সবাই অনেক সহযোগিতা করেছে, বিশেষ করে সাজসজ্জার কাজেও সহযোগিতা করেছে, টাকা পয়সা দিয়েও সহযোগিতা করেছে। আমি এলাকাবাসীর শুকরিয়া আদায় করতেছি। আমার এলাকা নিয়ে আমি গর্ব করি। অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে আমরা ঈদের জামাত আয়োজন করব, এটা প্রত্যাশা রাখি। সবাইকে আগামী 8:30টায়, আগামীকাল 8টা 30 মিনিট সময় ঈদের জামাত শরিক হওয়ার আহ্বান জানিয়ে দেশ বিদেশের সবাইকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে প্রবাসী ভাইরা অনেক সহযোগিতা করেছেন, তাদের শারীরিক সুস্থতা কামনা করে সকলে আগামীকাল ঈদের জামাত যাতে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারি, এটা প্রত্যাশা রেখে বিশেষ করে এসএস টিভির মাধ্যমে এসএস টিভিকে ধন্যবাদ জানিয়ে আগামীকাল এর ঈদের জামাত আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন, যে যেখানে আছেন সেখান থেকে এলাকাবাসীকে দেখতে পারবেন, এলাকাবাসীর সান্নিধ্যে আপনারা আসতে পারবেন এবং লাইভে শরিক হতে পারবেন, এটা উদাত্ত আহ্বান জানিয়ে সবাই শারীরিক সুস্থতা কামনা করে আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আশা করি আপনারা যথাসময়ে এসে ঈদগাহের মধ্যে নামাজে শরিক হবেন, এটা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।